নাইনটিসের মহালয়া দেখা। এই টেপি, এই পুটি, কালকে মহালয়া দেখবি না? হ্যাঁ, কালকে সকালে তো মহালয়া। হ্যাঁ, মহালয়া দেখবো না? মহালয়া না দেখলে হয় না?
হ্যাঁ কি?
মহালয়া তো দেখবোই, আমি তো প্রতি বছর মহালয়া দেখি, আমার মহালয়া দেখতে খুব ভালো লাগে। এই শোন না, আমাদের তো টিভি নেই, কাল সকালে উঠে টেপিদের বাড়িতে আমরা মহালয়া দেখতে যাব, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, চলে আসিস তোরা, তিনজনে মিলে একসঙ্গে মহালয়া দেখবো, খুব মজা হবে। সবাই মিলে মহালয়া দেখার মজাই আলাদা, খুব মজা হবে। তোরা ভোর ভোর চলে আসবি কিন্তু, ঠিক আছে? আমার যদি না ঘুম ভাঙে আমাকে ডাকবি, আমি উঠে যাব। হুম, আমি ভোর ভোর উঠে তোদের বাড়ি চলে যাব। আমার তো ভোর ভোরই ঘুম ভেঙে যায়। এখন তাহলে বাড়ি যাই চল, আবার তোদের সাথে ভোরে দেখা হবে। হুম, এখন বাড়ি চল, ঠিক আছে চল। হ্যাঁ হ্যাঁ, ভোরে দেখা হবে, ঠিক আছে চল চল বাড়ি চল।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী
রেডিওতে মনে হয় মহালয়া শুরু হয়ে গেছে। যাই টেপিদের বাড়ি থেকে এবার টিভিতে মহালয়া দেখে আসি, আমার তো টিভিতে মহালয়া দেখতে খুব ভালো লাগে। টেপি, এই টেপি, দরজা খোল, মহালয়া শুরু হয়ে গেছে তো। টেপি, এই টেপি, দরজা খোল। কি রে, ওঠ। টেপি, এত ভোর ভোর আবার কে ডাকছে? মহালয়া শুরু হয়ে গেছে টেপি, এই টেপি, দরজা খোল। ও, আজ তো মহালয়া। পুটি এসেছে মনে হয় মহালয়া দেখতে। যাই দরজাটা খুলি। ও পুটি তুই? এ মহালয়া শুরু হয়ে গেছে? না না, এখনো মহালয়া শুরু হয়নি। আয় ভেতরে আয়, টিভি চালাচ্ছি আমি। হ্যাঁ হ্যাঁ, টিভি চালা চালা, বস বস। এই টেপি, টিভিটা তাড়াতাড়ি চালা, মনে হয় মহালয়া শুরু হয়ে গেছে। হুম, চালাচ্ছি। শুরু হয়ে গেছে। তাই তো, শুরু হয়ে গেছে। এই টেপি, এই পুটি, মহালয়া শুরু হয়ে গেছে নাকি? আরে বুলবুলি আয় আয়, এক্ষুনি টিভি চালালো, এক্ষুনি মহালয়াটা শুরু হলো। আয় আয়, এসে বস। মহালয়া শুরু হয়ে গেছে। দুর্গাটাকে খুব সুন্দর লাগছে বল। হুম, যা বলেছিস, দুর্গাটাকে খুব সুন্দর লাগছে। কি রে, মহালয়া শুরু হয়ে গেছে নাকি? হ্যাঁ কাকিমা, আসো আসো, এই তো শুরু হলো এক্ষুনি। দেখো দেখো কি সুন্দর দুর্গাটা সেজেছে না, খুব ভালো লাগছে। আগে মহলটা দেখে নি বুঝলি, তারপরে গিয়ে বাসি কাজ সারবো। কি গো টেপির মা, মহালয়া শুরু হয়ে গেছে? আরে মাধবীর মা, আসো আসো, এই তো এক্ষুনি মহালয়া শুরু হলো, আসো বসো।
আর বলো না, আমি দৌড়ে দৌড়ে আসছি। মহালয়াটা আবার শেষ হয়ে গেল নাকি? মহালয়া দেখতে আমারও তো ভালো লাগে। এক্ষুনি শুরু হলো, দেখো একটাও কাজ হয়নি। আগে মহালয়া দেখবো, তারপরে গিয়ে বাসি কাজ। হ্যাঁ কাকিমা, আগে মহালয়াটা দেখে নাও, তারপরে গিয়ে কাজ করো।
সারবো।
হ্যাঁ হ্যাঁ, এবার ওষুধ বধ করবে না, তারপরে শেষ হবে। যাই গো, আমিও বাসি কাজগুলো করে নি। হ্যাঁ হ্যাঁ, আমিও যাই, বাসি কাজ সব সেরে নি। এবারে মহালয়াটা সত্যি খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
যা বলেছে।
মা দুর্গা যখন ওষুধটাকে বধ করলো না, তখন তো দারুণ লাগছিল দেখতে, বল।
বল।
মহালয়াটা সত্যি খুব সুন্দর হয়েছে। এই দশটার সময় যে কার্টুনে মহালয়াটা হয় না, ওটা দেখবি? হ্যাঁ, দশটার সময় কার্টুনে মহালয়া হয়। হ্যাঁ দেখবো, হ্যাঁ আমার খুব ভালো লাগে কার্টুনে মহালয়া দেখবো দেখবো, আমার খুব ভালো লাগে কার্টুন দেখতে, জানিস তো।
দেখতে।
এই এখন সবাই মিলে শিউলি ফুল কুড়োতে যাবি? শিউলি ফুল? হ্যাঁ, শিউলি ফুলের গন্ধ তো আমার খুব খুব ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ চল, এখন গিয়ে শিউলি ফুল কুড়োবো, তারপরে সেগুলোকে মালা গাঁথবো, তারপরে পুকুরে স্নান করে দশটার সময় এসে মহালয়া দেখবো, ঠিক আছে? চল চল শিউলি ফুল কুড়োবো। আজকে তো মায়ের চক্ষু দান করবে বিকেল বেলাতে, সেটাও দেখতে যাবো, ঠিক আছে? ঠিক আছে, হুম হুম, চল তাহলে এখন তাহলে শিউলি ফুল কুড়োতে যাই। হুম হুম, খুব মজা হবে। ঠিক আছে চল তাহলে এখন। এখনকার দিনের মহালয়া দেখা। মা শোনো, কালকে তো মহালয়া, তুমি আমাকে কিন্তু সকাল সকাল ডেকে দেবে, ঠিক আছে? আর আমি ফোনে অ্যালার্ম দিয়েও রেখেছি, তাও তুমি আমাকে ডেকে দেবে। আমি উঠে মহালয়া দেখবো, ঠিক আছে? এইবারে মহালয়া নাকি খুব সুন্দর হবে। ডাকবো তো, উঠলে আমার জীবন ধন্য হয়ে যাবে। এই মনা ওঠ, মহালয়া শুরু হবে। মনা, এই মনা, শুনতে পাচ্ছিস তুই? মহালয়া শুরু হবে, তাড়াতাড়ি আয়। এই মনা, মা দুর্গা মহিষাসুরকে বধ করবে, মহালয়া শেষের পথে, এবার তো ওঠ। এই মনা ওঠ, একটা শেষ হয়ে একটা শুরু হয়েছে। মনা ওঠ, ভোর পাঁচটাটা শেষ হয়ে আবার সকাল সাতটাটা শুরু হলো। এই মনা ওঠ, কার্টুন মহালয়াও শেষ হয়ে যাচ্ছে। এই মনা উঠবি নাকি তুই? না, আজকে মহালয়ের দিন টিউশন ছুটি বলে বেশি করে ঘুমোবি। ওঠ ওঠ বলছি। মা, মহালয়া শেষ? না, তোর জন্য বসে থাকবে। কটা বাজে এখন? এগারোটা বেজে গেছে। মা, তুমি আমাকে ডাকোনি কেন? আমি তোমাকে বললাম না মহালয়া দেখবো।